চলো বানাই মহারাষ্ট্রিয়ান বেগুনের রেসিপি। তিনটাতেই বীজ দিয়েছি।
আবার কি?
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমরা সবাই ঠিক আছি। আজকে আমি বানাতে যাচ্ছি বেগুনের একটা স্পেশাল রেসিপি, একটা মহারাষ্ট্রিয়ান রেসিপি, যেটা আমার একটা বন্ধু আমাকে আজকে শিখিয়েছে। দেখি ওটা আমি কেমন বানাতে পারি। আমি তো খেয়েছি, ওটা খুব টেস্টি হয়, কিন্তু আমি টেস্টি বানাতে পারছি কিনা সেটা দেখতে হবে। ও তো নারকোল দিয়েছিল। আন্টি, আমাদের কাছে নারকোল নেই না?
নারকেল নেই,
নারকোল নেই, বিনা নারকোলে বানাবো, যেরকম হবে হবে, দেখি কেমন খেতে হয়। একটা ইনগ্রিডিয়েন্ট না থাকলে কোনো বিশাল তফাৎ পড়ার কথা নয়। তো দেখি আজকে বানাতে পারি কি না। কিরকম হবে আজকে?
নারকেল নিয়ে এসে রাখবে।
নারকোল ওটা খারাপ হয়ে যায়, নারকোল সব জিনিসে তো দিই না আমরা, এরা তো নারকোল খায় অনেক বেশি।
ও আচ্ছা আচ্ছা, কাঁচা পাওয়া যায় না শুকনো পাওয়া যায়?
তো দেখি আমি বিনা নারকোলে কেমন বানাতে হয়, সেটা তো আমি জানি না, সেটা আমি জিজ্ঞেস করতে ভুলে গেছি।
সেটাই তো, সেটাই তো।
দেখি এটা হচ্ছে এই ছোটো ছোটো বেগুন দিয়ে না এই মহারাষ্ট্রিয়ানরা বানায়। দেখি আজকে আমি ওর কাছাকাছি কিছু তো হবে, তো ওটা আজকে আমি বানাবো। এইকা দাঁড়াও, এইকাকে এইকা লাভ you, love you. এইকা আজকে রাগি খেয়েছে, এইকার রাগিটা পছন্দ হয়েছে মনে হচ্ছে একটু একটু। হ্যাঁ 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 হ্যাঁ।
খেয়ে নিল তো টুক টুক টুক।
চলো বানাই মহারাষ্ট্রিয়ান বেগুনের রেসিপি। সবার আগে এই বেগুনটা অন্যরকম বেগুন, দাঁড়ান আমি দেখাচ্ছি। এরকম বেগুন, এরকম বেগুন ইউজ করতে হবে।
সবার আগে পেঁয়াজ কাটতে হবে।
পেঁয়াজ কেটে আমার চোখে জল এসে গেছে। একটু ধনে পাতা এটা লাস্টে দেওয়া হবে। এইগুলো রিমেনিং ইনগ্রিডিয়েন্টস এখনো পুরো হয়নি।
কি বানাচ্ছ তুমি?
আমি যাই ঘুরে আমি যাই গোবর।
হুডি পরে কি বানাচ্ছ?
এটাকে একটু নাড়াতে হবে। বড় রাঁধুনি বসে গেছেন, এবার রান্না করা হবে কি হবে না কে জানে। রাঁধুনি কি বলছেন আপনি? হ্যাঁ, কি বলছেন?
হবে,
খেলা হবে? একটা বড় রাঁধুনি বসে গেছেন আমার পায়ের উপরে, এবার ইনি নড়ছেন না।
খেলা হবে, খেলা। রাঁধুনি সিরিয়ালটা বন্ধ হয়ে গেছে, ওটা চালু করে দাও।
সিরিয়ালটা রাঁধুনি বন্ধ করে দিয়েছেন, বড় রাঁধুনি। ওকে বলেছে না বড় হয়ে শেফ বানাবো, ওটা সিরিয়াসলি নিয়ে নিয়েছে। কি তুই রান্না করবি? হ্যাঁ, এবার ইনি এসে গেছেন কোলে। কি বলছিস? বানাতে দেবেন না, জানি না কটায় বানানো হবে, কটায় বানানো হবে কে জানে, কটায় বানানো হবে, কিন্তু বানানো হবে। হাউস the জোশ, হাউস the জোশ, নাক দিয়ে জল পড়ছে। হাউস the জোশ, হাউস the জোশ বাবা, হাউস the জোশ, হাউস the জোশ। এ রাঁধুনি ক্যামেরার দিকে তাকাতে থাকেন। রাঁধুনি কিছু বলতে চাস? রাঁধুনি নাক দিয়ে জল পড়ছে রাঁধুনির।
রাঁধুনি ভালো তো, ক্যামেরা দিকে তাকাতে ভালো
বাবা হাউস the জোশ। এই দেখো খেলা খেলা। আন্টি ডাকো একবার।
আহ বাবু
এই দেখো দেখো
কোথায় পালাবে রাস্তা পাচ্ছে।
কোথায় পালাবে রাস্তা পাচ্ছে না। বাবু যা, আন্টি ডাকছে, যা যা, রান্না করবো আমি, কিছু ভালো বানাবো।
বাবু
আন্টি এদিক দিয়ে রাখো, এদিক দিয়ে,
বাবু আসো
এদিকে দিয়ে রাখো, এদিক দিয়ে রাখো,
আসো, এই যে টুক টুক
এই তো এদিকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এদিক দিয়ে রাখো, এদিকে রাখো, এদিকে দিয়ে রাখো।
টুক টুক,
চুল দেখো আন্টি ডাকো ডাকো ডাকো,
আসো টুক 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 টুক।
আন্টি ডাকো, তুমি তুমি চেষ্টা ছাড়বে না।
হ্যাঁ ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও। হয়ে গেছে, হয়ে গেছে বাবু, ন্যাকামি হয়ে গেছে, একটু যা, যা না বাবা, কমপ্লেন করছে দেখো। এইগুলো সব মিক্সারে ঢেলে দিচ্ছি। এবার এটা মিক্স করব, মানে এটা গ্রাইন্ড করব। মানে দিল ये मोरी मैंने प्यार तुझी से है किया, পাত্তাই দিচ্ছিস না তুই। मैंने दिल भी दिया तो क्या दिया, ओ और छोरी বাবা, और छोरी। এইটাই নেবে, এটাই নিয়ে ও যা করার করবে। দেখো এটা লেগে যাবে ওর। ওরে ছড়ি, ওরে ছড়ি, বিঠ্ঠল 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 বিঠ্ঠল। বাবা মুয়া, বাবা মুয়া, বাবা মুয়া। বাবা পাত্তাই দিচ্ছে না। বাবা এটা দাঁতে ঢোকাবে, দাঁত সুরসুরি করছে, ওটাই বাবার মজা। বাবা বিঠ্ঠল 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 বিঠ্ঠল। এটা হলো ধোয়া বেগুন। আমরা এরকম চার এরকম করব, এটার ভেতরে আমরা ওই মিক্সচারটা ভরবো। এটা এরকম করে ভালো স্টাফড হয়ে গেছে। এটা হলো ফাইনাল প্রোডাক্ট।
এখন 6:10 বাজে, ঠিক আছে? আমার মাথা ধরে গেছে পুরো, গুল্লু চেঁচানো, আর এদিকে বিগ বস চলেই যাচ্ছে, বিগ বস চলেই যাচ্ছে, আমার মাথা ধরে গেছে, আমাকে কফি খেতেই হবে। তো এখন আপাতত ব্ল্যাক কফি বানাচ্ছি, ঠিক আছে? আর ওই চিকেনটা তো খাওয়া হয়েছে আর কি। আর শালিনী তো রাতে কফি খাবে না, আমাকে একাই খেতে হবে, এই হচ্ছে ব্যাপার। এই এখন কি হলো, এই যে এখানে জল গরম হচ্ছে, এখানে রেখেছি আমার কফি, আর একটু অনেক গরম হবে যত কি জানি না।
আজকে হচ্ছে ভেন্ডি ভাজা। আন্টি কিছু বলো,
এই তো ভেন্ডি ভাজা হচ্ছে, আর
কন্টেন্ট নেই আমাদের।
ভেন্ডি আলু ভাজা, ভেন্ডি
সিমের
সিম কি হচ্ছে ভুলে গেল আন্টি।
সিম সিম কি বাটা হবে, বাটা, সিম বাটা, আর ভেন্ডি আলু ভাজা, আর ডাল, মুসুরির ডাল, ভাত,
সিম বাটা হবে আর ডাল, মুসুরির ডাল হবে, আর কি হবে?
ভাত হবে,
ভাত হবে, ঠিক আছে।
আর কি, আর
এই হলো সিম, সিম বাটা হবে, এটা বাংলাদেশিরা খায়। এটা নতুন রনক শিখেছেন, রোজ কিছু এক্সপেরিমেন্ট হয়, এটা আজকের এক্সপেরিমেন্টাল রেসিপি। কখন বানাবি তুই?
এখনই বানাবো।
নিজে নিজে ভিডিওটা নিয়ে নে না, আমাকে নিতে হবে।
হ্যাঁ, আমি করতে রান্না করতে করতে হয়ে যাবে।
আবার তুই কবে ভিডিও নিবি? আমার ভাল লাগছে না ভিডিও নিতে।
রান্না করতে করতে ভিডিও নিলে ভিডিও পড়ে যাবে।
ওইটার মধ্যে সেদ্ধ দিয়ে দাও।
না, আগে আমি এটার মধ্যে এটা ভেজে নেব।
ও
ইয়ে
কি এ
এই যে গার্লিক লাগবে আমাদের, এখন প্রচুর গার্লিক খাওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে প্রচুর খাওয়া হচ্ছে, এ তো শেষই হয়ে যাচ্ছে পটপট পটপট করে।
গার্লিকের খেতি করতে হবে এবার।
হ্যাঁ সেটাই, মানে সব পয়সা গার্লিকই চলে যাবে আমাদের।
লাগিয়ে দেবে। খালি ওগুলো কি লাগিয়েছো না?
কিছু বেরিয়েছে ওটা?
না না, কোনো বার হয়নি।
দেখতে থাকবে।
কোনটা লাগিয়েছে, কোথায় লাগিয়েছে, আবার
আরে গাছ
তিনটেতেই গাছ লাগে, তিনটেতেই
লাগিয়েছে,
লাগিয়েছি, কি গাছ লাগিয়েছো?
বীজ দিয়েছি,
আবার কি কি বীজ দিয়েছে, কিসের বীজ দিয়েছে?
টমেটোর বীজ দিয়েছি।
টমেটো দিয়ে কি হবে? টমেটো তো
গাছ বেরিয়ে যায়, ফলই বেরোয় না। এই হচ্ছে শেফস নাইফ দিয়ে কাটা গার্লিক।
ফ্রেশ নাইফ খুব ভালো গো, ফ্রেশ নাইফ দিয়ে কাটতে অনেক সুবিধা হয়। এইদিকে গার্লিকটা কেটে ফেললাম না আমি, ওই দেখো
ওদিকে আন্টি বানাচ্ছে, এদিকে গুলু গুলু কিছু খাচ্ছে। বাহ বাহ, কি টেস্টি, কি টেস্টি, কি টেস্টি, কি টেস্টি। ও মিত্তি, এ খালি কোলে আসতে চায়। কোলে না, কোলে না, কোলে না, কোলে না, কোলে না, কোলে না, আমাকে কোলে না, কোলে থাকবো, কোলে থাকবো। ও বাবা, আমি নিতে পারছি না, যা নেবো না। আগে রেসিপিটা বলে দে না, তারপর লাস্ট প্রোডাক্টটা দেখিয়ে দেবো, আমার কিছু কাজ আছে।
রেসিপি কিছুই না, এই তো গার্লিককে ছাড়িয়ে এখানে গরম করে নিতে হবে, আর তার সাথে একটু কালো জিরা গরম করতে হবে, আর একটু শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা বা এমনি লঙ্কা গরম করে নিয়ে তারপরে সেটাকে পেস্ট বানিয়ে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তার সাথে তারপরে সিমগুলোকে আগে জলে গরম করে নিয়ে সেটাকে সেদ্ধ করে নিয়ে আবার পেস্ট বানিয়ে নিতে হবে।
তুই রেসিপি একদমই ঠিক মতো বলি না, গুছিয়ে বল।
তাই তো গুছিয়ে তো বললাম।
একটা পার্ট হচ্ছে সিমগুলোকে আগে বয়েল করব,
সিমগুলো বয়েল না, ওই 3-4 মিনিট গরম করে একটু নরম হয়ে যাবে, তারপরে ওটাকে ঠান্ডা করতে দিয়ে দিতে হবে।
তারপরে
তারপরে হচ্ছে তার আগে বা পরে যে কোনো একটা ওই গার্লিকগুলোকে হচ্ছে কালো জিরা আর লঙ্কার সাথে জাস্ট ড্রাই রোস্ট করতে হবে। তারপরে ওটাকে বেরিয়ে ঠান্ডা করে রেখে ওটাকেও পিষে নিতে হবে, মানে বাটার মতো করে নিতে হবে। ব্যাস, তারপরে দুটোকে মিক্স করে তেল দিয়ে ওটার মধ্যে হচ্ছে সিম বাটাটাকে।
সব রেসিপি শেষ হয়ে গেলে কি কন্টেন্ট দেবো এই বছর?
হ্যাঁ,
রেসিপি শেষ হয়ে, রেসিপি যেন শেষ না হয় এই বছর।
তোমার জ্ঞান তো শেষ হবে না, রেসিপি শেষ হয়ে যেতে পারে কিন্তু।
আর আমার জ্ঞান নেই, আমার শরীর খারাপ, জ্ঞান দিয়েছি নজর লেগে গেছে, আমার শরীর খারাপ হয়ে গেছে। আমি জানি না, তুই রোজ এক একটা রেসিপি বার করবি আর একটা রেসিপি কিছু একটা বলবি, আমার নাহলে কন্টেন্ট হবে না।
ঠিক আছে। হ্যাঁ, তোমার তো আবার তার উপর ইয়ে আছে, এটা খাবো না ওটা খাবো না, সব জিনিসের কি ওরকম হয় নাকি?
হেলদি হতে হবে।
সল্ট ছাড়া রান্না করা কি সহজ নাকি? হ্যাঁ, সহজ কি না, না এটা বলছি না আমি।
খাবো তাহলে বলছিস, তাহলে খাওয়া উচিত আমার সুগার অ্যান্ড সল্ট। তাহলে কি বলতে চাস তুই?
কন্টেন্ট বানাতে গেলে
কি রকম ইনফ্লুয়েন্সার হতে চাস? হেলদি কিছু রান্না কর, ওই আলতু ফালতু চিকেনের ওপরে হানি দিয়ে ওইসব রান্না করলে কেউ আমি দেখাবো না, ওইসব আমি বাজে ইনফ্লুয়েন্সার হতে চাই না। আমি হেলদি জিনিস, ভালো জিনিস বল আর হেলদি খাবার বল, যেমন সিম বাটা is healthy, এরকম কিছু হেলদি উইথ লেস অয়েল।
হেলদি হেলদি খাবারও বানানো হবে অবভিয়াসলি, হেলদি খাবারই তো বানানো হয়, মাঝে মধ্যে এদিক ওদিক বাবা, ঠিক আছে, বানানো হয়।
মাঝে মধ্যে চলবে না, ওইসব ভিডিও বানাবো না আমি। ফালতু জিনিস লোকজনকে আমি শেখাবো, এই তেল দাও মশলা দাও এইসব বলবো আমি, এইসব বলতে পারছি না আমি।
আচ্ছা ঠিক আছে, তো শিখতে হবে আমায়।
হ্যাঁ, শিখে বানাবি, তাহলেই ভিডিও বানানো হবে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে ওকে,
কি বল আন্টি, ঠিক বলছি কি না বলো?
হ্যাঁ হ্যাঁ।
একদম
ভিটামিনের খাওয়ার কথা লোকজনকে বলবো, এরকম চিকেন খাও, এটার মধ্যে তেল খাও, এটার মধ্যে মশলা খাও, তারপর ওদেরই শরীর খারাপ হবে। তারপর শুধু ভিটামিনের আমরা বানাবো।
সব ভিটামিন চাই, ভিটামিন, শুধু ভিটামিন।
এটা হলো স্টিম বয়েলড,
গরম করা হয়েছে, বয়েল নয়, ওই জাস্ট গরম করা।
স্টিম
আর ওগুলো আদা বাটা হয়ে পড়ে আছে, কালো জিরে, লঙ্কা চারটে, আর হচ্ছে কি বলে না, ওই মোটামুটি 7-8টা গার্লিক, গার্লিক মানে কি রসুন।
কি কি দিয়েছিস? এটা হলো ডাল। गंच ले गया, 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 गंच ले गया। দেখি দেখি।